শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় শনিবার মানিক ভট্টাচার্য আদালতে সশরীরে হাজির ছিলেন। মানিক ভট্টাচার্য বনাম ইডির মামলায় এদিন প্রিজনার পিটিশন দেখার পর মানিক আদালতে ইডির বিরুদ্ধে সওয়াল করেন। তিনি প্রশ্ন তোলেন, চার্জ গঠন হওয়ার সময় হয়ে গেলেও ইডি এখনও কিভাবে দাবি করছে তদন্ত চলছে। তিনি আরও জানান, ইডির তদন্তে দেরির কারণে দিনের পর দিন তার জেল হেফাজতের মেয়াদ বাড়ছে। এরপর বিভিন্ন উপমার মাধ্যমে তিনি নিজের অবস্থান ব্যক্ত করেন আদালতে। তিনি নিজেকে পাটিগণিতে পড়া তৈলাক্ত বাঁশের বাঁদরের সঙ্গে তুলনা করেন। পাশাপাশি জানান, তার জীবন পাটিগণিতের নল চৌবাচ্চার অঙ্কের মতো হয়ে গিয়েছে।
হাইকোর্টে যখন মামলা হচ্ছে তখন ইডি বলছেন আমরা ট্রায়ালের ভার জায়গায় আছি, আর এখানে বলছেন আমরা এখনও অভিযোগ জমা দেব। তো অভিযোগ জমা দেওয়াটা 173 ধারা, আর চার্জ ফ্রেমিংয়েরটা হচ্ছে 240 ধারা। তাহলে 240-এ চলে গিয়ে আবার চলে গেলাম আমরা 173-এ। তাহলে তৈলাক্ত মাসে উঠছি 2 ফুট, নামছি 1 ফুট। তাহলে মাথায় বাঁদর কবে পৌঁছাবে?
আদালতের কাছে তিনি আবেদন করেন, ন্যায় বিচার থেকে তিনি যেন বঞ্চিত না হন। আদালত এদিন নির্দেশ দেন 21শে সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি।
এবং পরের ডেটে এর যথাযথ ব্যবস্থা নেবেন বলেছেন, যাতে দ্রুত বিচার হয় এবং দ্রুত বিচারই আমাদের কাম্য।
ধরে চলছে এবং দীর্ঘদিন ধরে তিনি জেল হেফাজতে রয়েছেন এবং যেক্ষেত্রে জানা যাচ্ছে যে চার্জ গঠন হওয়ার সময় হয়ে এলো, তখন সেই সময় ইডি জানাচ্ছে যে তদন্ত এখনো চলছে, এমন মন্তব্য তিনি আদালতে করেন এবং এক্ষেত্রে মামলার পরবর্তী শুনানি আগামী 21শে সেপ্টেম্বর ধার্য করা হয়েছে। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.